হাই হাই বন্ধুরা, আজ আমরা যাচ্ছি জমাই নস্কর শিবপুর গ্রাম গ্রামে কালী পুজো উপলক্ষে। আজ আসছে চৈতালি সাউন্ড। চলো, প্রায় চলে এসেছি কাছাকাছি, গান শোনা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমাদের সাথে। বন্ধুরা সবে এলাম এই পুজো মণ্ডপে। শিবপুর গ্রামবাসী বিন্দুর কমিটি দাদা ভাইরা খুব ভালো বা ভালো নিয়ম আছে যে সাতটা থানে পুজো দেওয়ার পর তারপরে মা কালীকে পুজো দেওয়া হয়। এইখানে কমিটি দাদা ভাইরা খুব ভালো। আর এই আমাদের চালক ম্যান অপারেটর সুব্রত দা খুব ভালো ছেলে। দেখো কী কী সেট আছে, কী কী মেশিন রয়েছে। এখন সাউন্ড টেস্টিং হয়নি, তিনটে না বাজলে সাউন্ড। এবার সময় হয়ে গেছে, এবার সাউন্ড টেস্টিং হবে। বন্ধুরা সবাই চলো।